নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ফেব্রুয়ারি 2025 আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনার কেমন যাবে বিস্তারিত আলোচনা থাকতে চলেছে। পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। দেখুন, এখানে পজিটিভ অ্যান্ড নেগেটিভ দুটি দিক নিয়ে আমি আলোচনা করব। দেখুন, বৃশ্চিক রাশি লাখো লাখো মানুষ রয়েছেন, প্রত্যেকেরই যে হুবহু হবে সেম হবে এমন না। আপনার জন্মকুণ্ডলিতে নবগ্রহের পজিশন কি রয়েছে আমি দেখতে পাচ্ছি না, আপনার দশা মহাদশা কি চলছে আমি কিন্তু এটা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা একটা সার্বিক বিচার। প্রথম আসি স্বাস্থ্য। আমি বলবো এ মাসটা স্বাস্থ্য নিয়ে আপনাদের কিছুটা ভোগাবে, কারণ আপনাদের রাশির অধিপতি অষ্টম গৃহে অবস্থান করছে, অর্থাৎ হেলথ নিয়ে কিছু ব্লাড প্রেশার এবং বেশ কিছু ক্ষেত্রে চোট আঘাত লাগা এবং দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনি বৃশ্চিক রাশির মানুষ অবশ্যই সতর্ক থাকুন। গাড়ি বা বাইক যারা চালাচ্ছেন অবশ্যই সাবধানে চালান। মঙ্গলের প্লেসমেন্ট, বক্রী মঙ্গল আপনার ঠিক আপনার অষ্টম গৃহে অবস্থান করছে, বেশ কিছু সমস্যা আপনাদের দিতে চলেছে। এবার আসি বৃশ্চিক রাশির এডুকেশন। এডুকেশন আপনাদের ভালো হতে চলেছে। উচ্চ শিক্ষা যারা করছেন, কারণ আপনাদের পঞ্চমপতি কেন্দ্রে অবস্থান করছে, সরাসরি আপনার সপ্তম দৃষ্টি দিয়ে রাশিকে দেখছে। উচ্চ শিক্ষা ক্ষেত্রে কিন্তু বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ লিখে রাখুন, যারা MA করছেন বা আপনি বিটেক করছেন, এমটেক করছেন বা আপনি ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, এখানে বেস্ট রেজাল্টটা কিন্তু আপনি পেতে চলেছেন। আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার ক্ষেত্রে বৃশ্চিক রাশি আমি বলবো আপনাদের বিশেষ করে বিজনেস কেমন যাবে, আমি বলবো 11ই ফেব্রুয়ারি, 11ই লিখে রাখুন, 11ই ফেব্রুয়ারির পর থেকে আপনারা কোনো ইনভেস্টমেন্ট করবেন, কারণ 11ই ফেব্রুয়ারি পর্যন্ত আপনাদের বিজনেসের জায়গাটা খুব একটা ভালো নেই, কিন্তু 11ই ফেব্রুয়ারির পর থেকে বিজনেসের জায়গাটা কিন্তু খুব ভালো কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ বিজনেস ক্ষেত্রে বড় ধরনের আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এর সাথে সাথে আমি বলবো যারা বিশেষ করে পার্টনারে বিজনেস করছেন অবশ্যই সতর্ক থাকবেন। পার্টনারশিপ 10 জন 5 জন মিলে কোনো ব্যবসা চালাচ্ছেন, অবশ্যই সতর্ক থাকুন। এবং এর সাথে সাথে আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার আর্থিক স্থিতি কিন্তু মজবুত হতে চলেছে, অর্থনৈতিক জায়গাটা যথেষ্ট ভালো। শনি আপনাদের কেন্দ্রে অবস্থান করছে, কোনো সম্পত্তি কোনো প্রপার্টি কেনার প্রবল যোগ রয়েছে, কোনো প্রপার্টি থেকে আপনারা এই সময় লাভ পেতে পারেন। এবং এর সাথে সাথে আমি বলবো আপনি বৃশ্চিক রাশি মানুষ, আপনার এই সময়টাতে কোনো ডুবে গেছে এমন কোনো টাকা আপনারা পেতে পারেন। কোনো গাড়ি বা কোনো বাহন কেনার সম্ভাবনা কিন্তু, বা মেশিনারি কোনো গুডস কেনার সম্ভাবনা কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। শিক্ষা যেমন ভালো, প্রেম আপনাদের ভালো হতে চলেছে। পঞ্চমভাবে উচ্চস্থ শুক্র আপনাদের প্রেমের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল দিতে চলেছে ফেব্রুয়ারি মাসটা। অর্থাৎ আমি বলবো অতি উত্তম হতে চলেছে লাভ কানেকশান আপনাদের। যাদের প্রেমের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ডিস্টার্ব আসছিল, সেই জায়গাটা আপনাদের কাটবে। প্রেমের ক্ষেত্রে আপনারা বেস্ট রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। যারা অনলাইন বা আপনারা মার্কেটিং বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গাগুলো আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। এবং এর সাথে সাথে যারা শেয়ার বাজার, স্টক মার্কেট, ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি বৃশ্চিক রাশির মানুষ, আপনারা কিন্তু বেস্ট রেজাল্ট এই মাসে কিন্তু পাবেন। রাহু কিন্তু আপনাদেরকে দিবে। শুক্র এবং রাহু আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির একটা প্রবল যোগ কিন্তু সৃষ্টি করছে। যারা অবিবাহিত রয়েছেন, আমি বলবো যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে এই মাসটা খুব ভালো হতে চলেছে। অর্থাৎ বিয়ে হবে, বিয়ে হওয়ার প্রবল যোগ রয়েছে বা বিয়ের জন্য ভালো যোগাযোগ আসার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। আপনি বৃশ্চিক রাশির মানুষ, বিয়ের ক্ষেত্রে আমি বলবো এবং বৈবাহিক জীবনটা আমি বলবো আপনাদের ক্ষেত্রে বেস্ট রেজাল্ট আপনি পেতে চলেছেন। আমি টু the পয়েন্টে আপনাদের এই কথাগুলো আপনাদেরকে আমি বলছি। দেখুন, সপ্তমভাবে বৃহস্পতি সরাসরি আপনার একাদশ ভাবকে দৃষ্টি দিচ্ছে, আপনার ইনকাম সোর্স বাড়বে এবং দীর্ঘদিন আটকে ছিল এমন কোনো কাজ আপনাদের সম্পন্ন হবে। যারা কনসালটেন্সির সঙ্গে যুক্ত রয়েছেন বা কাউন্সিলিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এই জায়গা থেকে বেস্ট রেজাল্ট আপনারা পেতে চলেছেন। ভাগ্যক্ষেত্রে আপনাদের ভালো হতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, এইটুকুটা আমি বলতে পারি। ভাগ্যের দ্বারা আপনাদের যথেষ্ট উন্নতি হবে। কিন্তু দেখবেন মাসের মোটামুটি 8 থেকে 10 দিন বেশ কিছু ভাগ্য বিড়ম্বনা আপনাদের হবে। 8 থেকে 10 দিন ভাগ্য বিড়ম্বনা হবে, কারণ চন্দ্র তো সোয়া দুদিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। আপনাদের ভাগ্য অধিপতি যখন আপনার রাশি দ্বাদশ, অষ্টম বা ষষ্ঠে যখন যাবে কিনা, তখন বেশ কিছু ক্ষেত্রে প্রবলেমগুলো কিন্তু ক্রিয়েট করবে। ওভারঅল ভাগ্যক্ষেত্রে আপনাদের ভালো কিন্তু দেখা যাচ্ছে এবং আপনার কর্মক্ষেত্রে কিন্তু বড় ধরনের উন্নতি কিন্তু দেখা যাচ্ছে 14ই ফেব্রুয়ারির পর থেকে। কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ রয়েছে, কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে প্রমোশনের একটা যোগ দেখা যাচ্ছে, কর্মপ্রাপ্তির একটা প্রবল যোগ এই সময় দেখা যাচ্ছে। আমি বলবো আপনি বৃশ্চিক রাশি মানুষ, কর্মক্ষেত্রে কোনো বড় ধরনের লাভ আপনাদের এই সময় কিন্তু হতে পারে। এটা পরিষ্কার আমি বলছি। কর্ম যারা চেঞ্জ করতে চাইছেন, চেঞ্জ হওয়ার সম্ভাবনা, প্রমোশন, পদোন্নতি বা আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে তার সাথে সুসম্পর্ক আপনার বজায় থাকবে এবং এর সাথে সাথে আপনার কেরিয়ার রিলেটেড জায়গার সমস্যাগুলো যাবে। তবে ভাই বা ভাতৃস্থানীয় কারোর সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের জায়গাতে অবশ্যই সতর্ক থাকুন। যারা প্রেগনেন্সি পিরিয়ডে রয়েছে, আগামী মাসে ডেলিভারি রয়েছে, অবশ্যই ভালো ফল আপনারা পেতে চলেছেন। এবং এর সাথে সাথে আরেকটি যে পার্ট, আপনার মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা চাপ আপনার থাকার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। সন্তান ক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে। যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন, সন্তান প্রাপ্তির একটা বড় যোগ কিন্তু আপনাদের সৃষ্টি করছে। ষষ্ঠ অষ্টম কানেকশান, কোনো বড় ধরনের ঋণে জড়িয়ে পড়তে পারেন আপনি। কোনো প্রয়োজন ছাড়া হট করে চটজলদি ঋণ নেবেন না বা কোনো জায়গাতে টাকা লেনদেন করবেন না, অর্থাৎ কাউকে ধার দিবেন না। অর্থ ব্লক হয়ে যাওয়া বা অর্থ আটকে যাওয়া, এই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি বৃশ্চিক রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জিংয়ের জায়গায় কিন্তু রয়েছে। এবং পাশাপাশি আরেকটি যে পার্ট, আপনাদের কর্মপতি যখন রাশি পরিবর্তন করছে, আপনাদের আয় উন্নতির জায়গায় কিন্তু যথেষ্ট ভালো দিচ্ছে। বিদেশের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ফরেন কানেকশানগুলো কিন্তু আপনাদের ভালো ভালো দিতে চলেছে। মামলা মকদ্দমা এই জায়গা থেকে একটু হলেও এড়িয়ে চলুন। মঙ্গল অষ্টমভাবে ভুল কোনো সিদ্ধান্ত, হঠকারিতার সিদ্ধান্ত, উটকো কোনো ঝামেলা আপনার উপর পড়ে যাওয়া বা কোনো আইনি জটিলতাতে পড়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। এবং মাথা গরম হয়ে যাওয়া, রাগ জেদ বৃদ্ধি করা, পাশাপাশি আপনার পার্টনারের সাথে কিছু কিছু ক্ষেত্রে মতপার্থক্য, মতবিরোধ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কি উপায় করবেন? আপনারা হনুমানজির উপাসনা করুন, বিশেষভাবে লাভ পাবেন। হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র আপনারা পাঠ করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে আপনারা ভুলবেন না। নমস্কার।